আসসালামু আলাইকুম প্রিয় সোশ্যালিস্ট, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রিয় সোশ্যালিস্ট, আজ আমি একটু উৎসাহিত হয়ে আমার আবেগী মন নিয়ে একটু কথা বলছি। নিশ্চয়ই অনেকে আমাকে চিনেন, আমি মোহাম্মদ হান্নান আহমেদ সানি। আমি ছোট্ট একটা চায়ের দোকানদার, একটু চাওয়ালা, চা বিক্রি করে আমার ছোট জীবিকা নির্ভর করতেছি। বাংলাদেশের সামান্য একটি ছোট নাগরিক। তবে প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু ছবি দেখা যাচ্ছে, যে প্লেকার্ডগুলো আমি আমার নিজ ইচ্ছায় নিজ উক্তিতেই করেছি। এখানে আমি একটা প্লেকার্ডে আমার পিছনে সবসময় লিখে পিন আপ করে রেখে দিয়েছি। যারাই আমার দোকানে চা খেতে আসে আমি তাদেরকে দেখাই বা তারা দেখে পড়ে বা বোঝারও কিছু চেষ্টা করে, কেউ প্রশ্ন করে, জিজ্ঞাসা করে, ভাই আপনি লিখছেন জনগণতান্ত্রিক বাংলাদেশ সরকার চাই। তো বন্ধু, অবশ্যই জনগণতান্ত্রিক বাংলাদেশ সরকার চাই, এটা আমার ইচ্ছা, কারণ আমরা এখনও প্রজার ভিতরে আছি, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের ভিতরে আছি। তাহলে আমরা এখনও দেশের বোঝা। এই প্রজাতান্ত্রিক থেকে জনগণতান্ত্রিকে আমাদের বের হতে মন চায়, মানে জিম্মি দশার থেকে বেরিয়ে এসে এই দেশের একজন মানুষ হিসেবে বাঁচতে মন চায়। তাই বন্ধু আমি লিখেছি যে জনগণতান্ত্রিক বাংলাদেশ সরকার চাই। যদি জনগণতান্ত্রিক বাংলাদেশ সরকার হয়, তবে আমি যে একটা চাওয়ালা পিপিলিকা পোকামাকড় বাংলাদেশের নাগরিক, আমার হয়তো বা একটু মূল্যায়ন হতে পারে। একটু মূল্য চাই, একটু মানুষ হয়ে বাঁচতে চাই বন্ধু, একটু মানুষ হয়ে বাঁচতে চাই। একটি জালিম সরকার 14টি বছর পর্যন্ত এত পরিমাণে পিটিয়েছে, মেরেছে, মারতে মারতে আমাদেরকে মানুষ থেকে বানর বানিয়েছে। আর প্রতিদিন সকালে উঠে বলেছে একটি সন্ত্রাসী জনগোষ্ঠীকে চালাতে গিয়ে সে নাকি হিমশিম খেয়ে যেত। বন্ধু, আজ আমরা বাংলাদেশিরা বিশ্বকে প্রমাণ করে দিতে চাই, আমাদের বর্তমান রাষ্ট্রপ্রধান professor doctor Mohammad Yunus sir যে পৃথিবীর আশার আলোর বাতিঘর হতে চেয়েছে বাংলাদেশ, এই স্বপ্নটা দেখেছে, আন্তর্জাতিক মঞ্চে দাঁড়িয়ে যে কথাটা বলেছে, তার বাস্তবায়ন রূপে আমরা যে মানুষ, তার মানসিকতার পরিচয় দিতে চাই। অরিজিনালে আমরা পৃথিবীতে একটা সভ্য জাতির মানুষ।
আমাদেরকে পিটাতে পিটাতে, আমরা যখনকার এই মানুষ হয়ে বাঁচতে চেয়েছি, আমরা যখন স্বাধীন হয়ে বাঁচতে চেয়েছি, আমাদের ভোটার অধিকার চেয়েছি, তখনই আমাদেরকে স্টিম রোলার চালানো হয়েছে, মারা হয়েছে। বন্ধু, 2012 সালে এই জালিম সরকারের প্রতিবাদে নামে এই পাগল ছানি ঐক্যবদ্ধ হয়ে পিরোজপুরের ছাত্র সমাজ, যুব সমাজ, রাজনৈতিক সমাজ সকলে অন্ততপক্ষে চিনেন। আজকে মার খেতে খেতে ল্যাংড়া লুলা হয়ে একটু সামান্য চাওয়ালা হয়ে জীবনযাপন করছি বন্ধু। তারপরও রাষ্ট্রের কাছে তো নয়, কারো কাছে ভিক্ষার হাত বাড়াচ্ছি না, কেননা খাওয়াই তো আল্লাহর জমিনে আল্লাহ তাআলাই। তবে রাষ্ট্রের কাছে যেন মানুষ হয়ে বাঁচতে পারি, এই রাষ্ট্রটা যেন সত্য দিয়ে পরিচালনা হয়, আর যেন অসত্যের রসাতলে পড়ে, মিথ্যার মামলার জালে পড়ে, মিথ্যার কাল্পনিক কালচারে পড়ে, অশুভ শক্তির রোষানলে পড়ে, মিথ্যাচার শয়তানের দোসরদের আমাদের শোষণের সেই সাহস যেন বেরিয়ে না আসে। আমরা একটু স্বাধীন মানুষ হয়ে বাঁচতে চাই, রাষ্ট্রের কাছে ভিক্ষাও চাই না, স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা চাই। জনগণতান্ত্রিক বাংলাদেশ সরকারের একজন নাগরিক হয়ে বাঁচতে চাই। 54 বছর আমার দাদাও বঞ্চিত, বাবাও বঞ্চিত, আমিও বঞ্চিত। কোথায় আমার অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান? শুধুমাত্র পাঠ্যলিপিতে লেখাই মাত্র, না বাস্তবায়ন চিত্র? আজ মনে হয় ভোটার অধিকার প্রয়োগ করার একটু প্রতিশ্রুতি পেয়েছি। তবে যারা আমাদের ভোট নিতে চান তারা কিভাবে আমাদের ভোটটা নেবেন একটু পরিচয় দেন। বন্ধু, টাকা দিয়ে কিনবেন না ভালোবাসা দিয়ে কিনবেন? আপনাদের ম্যান্ডেট কি? আমাদের শোষণ করবেন না শাসন করবেন না সেবা করবেন? আমাদের প্রতিশ্রুতি দেন। আমি অন্তত পক্ষে আমার এই প্রতিশ্রুতির উপরে আপনাকে ভোট দিব, এটাই আমার বিশ্বাস। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভুল হলে আল্লাহ রাস্তায় মাফ করে দিবেন।